আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্টে জানিয়ে দেবে এবং লাইক শেয়ার ফলো করে অন্যকে দেখার সুযোগ করে দাও। এখন আমি চলে আসলাম কিন্তু সিভিক্সে। সিভিক্সে দেখো অনেক দূরে অনেকগুলো এই জাহাজ আছে এবং দেখো অনেকগুলো মানুষ ঘুরতে আসছে। এই বিকেলের মুহূর্তটা না অন্যরকম একটা ফিল করে, আর আমার কাছে অনেক ভালো লাগে। দেখো এই যে ইটার লাইটটার উপরে একটা কাক ছিল। এই সিনারিগুলো দেখতে ভাই, এই জায়গাতে মানুষ গেলে মানুষের মনটা ফ্রেশ হয়ে যায়। কারো যদি অসুস্থ থাকে এই জায়গাতে নিয়ে যাও, দেখবে তার অর্ধেক রোগ সেরে যাবে। তাই সবাইকে বলি এই বিকালের মুহূর্তটা চিরঙের ভিতরে যারা আছো একবার ঘুরে আসো। দেখো তোমাদের মনটা যদি খারাপ থাকে অবশ্যই তোমাদের মনটা ভালো হয়ে যাবে। আমি বললাম দেখো আমি এখানে গেছি, অনেক আনন্দ ফিল করছি। এখানে সবাই অনেক মজা করতেছে, অনেকে গোসল করতেছে, এই যে সাগরের পানিতে নামছে অনেক ছেলে মেয়ে সবাই, মানে সবাই সবাই।